যে আমরা চাই একদল পানি বিশেষজ্ঞ, নদী বিশেষজ্ঞ, যারা চাইবে যে তারা টেকনোলজি ডেভেলপ করবে যাতে পানির জন্য যেন কোনো সময় আমাদের ভারতের উপর নির্ভর না করতে হয়। কারণ ভারত একটা নির্ভরযোগ্য অবিশ্বাসী বন্ধু। যে নদী আপনার দুই রাষ্ট্র স্বীকার করে না যে আন্তঃ সীমান্ত নদী, সেই নদীর উপরে যদি তারা বাঁধ দেয় কিংবা তারা যদি কোনো স্ট্রাকচার গড়ে তোলে, পানি ডাইভার্ট করে, যেটা তারা করে, আপনি কিন্তু কথাই বলতে পারবেন না, কারণ আপনি তো স্বীকারই করতেছেন না যে এই নদীটা আন্তঃসীমান্ত নদী। সেই জন্য আমি তাদের উপরে এক ধরনের চাপ সৃষ্টি করতে চাচ্ছিলাম, আপনারা এই কথাগুলি উঠান এই যে যৌথ নদী কমিশনে, যে এই নদীগুলিকে ই করতে হবে, আপনার চিহ্নিত করতে হবে আন্তঃসীমান্ত নদী হিসাবে। আজকে যে ভারত যে পানির বিষয়ে এতটা আধিপত্য বিস্তার করছে এবং এতটা আপনার সুযোগ সুবিধা নিয়ে নিচ্ছে, আমাদেরকে বঞ্চিত করছে, একটা চাপের মধ্যে রাখছে, তার জন্য কিন্তু এই bangladesh-এ বেশ কিছু পানি বিশেষজ্ঞ বেশ কিছু পানি নিয়ে কাজ করেন, তারপরে এইসব বিষয়ে আপনার কথা বলেন, তারা কিন্তু ভারতের কথার বাইরে যান না, এখনো যান না। এখনো তারা কিন্তু দেখবেন যে এই ভারত যেটা করছে, যে তারা ধারণা করেন যে প্রতিনিয়ত এরা ইনফরমেশন শেয়ার করেন ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই বলেন। আসল ঘটনা হচ্ছে, যেমন ধরেন যে যৌথ নদী কমিশন আছে একটা, ভারত bangladesh নদী কমিশন, এটার মিটিং 10 বছরও একবার হয় না। এবং এরা যেসব তথ্য আদান প্রদান করেন, যেমন অন্যান্য যে যে প্রতিষ্ঠান আছে নদী সম্পর্কিত, তাদের সাথে শেয়ার করেন না। আমি যখন জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলাম, আমি তাদেরকে চিঠি দিয়েছিলাম যে আপনারা ভারতের সাথে যেসব নদীর বিষয় নিয়ে আলাপ আলোচনা করেন আমাকে অবহিত করবেন, কারণ জাতীয় নদী রক্ষা কমিশন হচ্ছে সকল নদ নদীর অভিভাবক, তাদের জানার দরকার আছে যে কতটা কিভাবে তাদের স্বার্থ রক্ষিত হবে।
Right.
যেমন আমি একটা উদাহরণ দেই, যে আমরা বলি যে 54টা ট্রান্স বাউন্ডারি নদী আছে, অর্থাৎ 54টা নদী আন্তঃসীমান্ত নদী। এই আন্তঃসীমান্ত নদীর মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় বলি, সব নদী কিন্তু ভারত থেকে bangladesh-এ প্রবেশ করে নাই। একটা নদী আছে কিলক নদী, যেটা bangladesh-এ উৎপত্তি হয়ে ভারতে গেছে। আবার তিনটা নদী আছে, মহানদী, তারপরে আপনার আত্রাই, পুনর্ভবা, এই নদীগুলি কিন্তু bangladesh-এ উৎপত্তি হয়ে ভারতে যেয়ে আবার bangladesh-এ প্রবেশ করেছে। খুব কিন্তু এই নদীগুলির বাইরেও কমপক্ষে 50-60টা, অ্যাটলিস্ট মোর দেন 100 রিভার হচ্ছে ট্রান্স বাউন্ডারি রিভার, সেগুলিকে সেইভাবে চিহ্নিত করা হয় নাই। আমি ডিম্যান্ড করেছিলাম যে এই কয়েকটা নদীর নাম দিয়ে এই নদীগুলিকে ট্রান্স বাউন্ডারি রিভার কিনা, একেবারে ক্লিয়ারলি ভারত থেকে আসছে, কিন্তু ওই 54টা নদীর মধ্যে লিস্টে নাই। তার মানে হচ্ছে যে নদী আপনার দুই রাষ্ট্র স্বীকার করে না যে আন্তঃ সীমান্ত নদী, সেই নদীর উপরে যদি তারা বাঁধ দেয় কিংবা তারা যদি কোনো স্ট্রাকচার গড়ে তোলে, পানি ডাইভার্ট করে, যেটা তারা করে, আপনি কিন্তু কথাই বলতে পারবেন না, কারণ আপনি তো স্বীকারই করতেছেন না যে এই নদীটা আন্তঃসীমান্ত নদী। সেই জন্য আমি তাদের উপরে এক ধরনের চাপ সৃষ্টি করতে চাচ্ছিলাম, আপনারা এই কথাগুলি উঠান এই যে যৌথ নদী কমিশনে, যে এই নদীগুলিকে ই করতে হবে, আপনার চিহ্নিত করতে হবে আন্তঃসীমান্ত নদী হিসাবে। আজকে গতকাল দেখলাম যে শেখ রোকন, উনি নদী নিয়ে কাজ করেন, উনি বললেন যে টোটাল আন্তঃসীমান্ত নদী ভারতের সাথে 123টা। তো এটার একটা সরকারিভাবে এটার একটা সমীক্ষা হওয়া দরকার এবং এই নদীগুলিকে সেইভাবে চিহ্নিত করা দরকার। এই একটা বিষয় ধরেন আছে। তারপরে ধরেন যে এই যে ভারতের সাথে যে ফারাক্কা মাধ্যমে ফারাক্কায় যে চুক্তিটা আমাদের আছে, গঙ্গা চুক্তিটা আছে, এই চুক্তিতে কিন্তু আমাদের গ্যারান্টি ক্লজ নাই। তারপরে একটা বিষয় দেখেন, বর্ষায় যত পানি হোক না কেন তারা মাত্র 40,000 কিউসেক পানি নেবেন, বাকি সব পানি আমাদের এদিক দিয়ে এই করবেন, বন্যা হোক আর যাই হোক। আর গ্রীষ্মকালে যে পানিটা হবে তার 50% 50% 10 দিন অন্তর 10 দিন অন্তর একটা ইসের মধ্যে আসতে হবে। আবার সেই চুক্তিটাও কিন্তু, যেটা আমি কিছুক্ষণ আগেও বললাম, এটা এক্সপায়ার করে যাবে, অত বছর দেড়েকের দুয়েকের মধ্যে এক্সপায়ার করে যাবে। তখন আমাদের কি হবে? তখন কিন্তু চুক্তি ছাড়া থাকতে হবে। সেই জন্য এখানে যারা পানি বিশেষজ্ঞ আছেন তাদের মধ্যে অ্যাটলিস্ট bangladesh প্রেমিক, বাংলাদেশের স্বার্থ দেখে এমন কয়েকজন লোককে আপনার লিডারশিপ পজিশনে আনা দরকার আছে। যদি এইসব মানে দুই ধানাই পানাই কথা, আমি একটু বাংলা ভাষায় কথা বলি, যে সবকিছুকে সাপোর্ট করে যাওয়া, ভারত আমাদেরকে ইনফরমেশন দেয়, কে বলছে ইনফরমেশন দেয় রেগুলার ভিত্তিকে? এই যে আপনি যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এই আপনার এই তিস্তা ব্যারেজের, সে বলল যে সে ইনফরমেশন সঠিক সবসময় পায় না। আপনার যে ইসের এই যে মোহরের ইনফরমেশন কিংবা আপনার গোমতীর ইনফরমেশন তারা তো পায় নাই, এগুলি পাচ্ছে না। এই জন্য আপনার যারা এরকম ভোকাল কিংবা যারা আপনার দাবি তুলতে পারে কঠিনভাবে, কঠোরভাবে বাংলাদেশের স্বার্থকে চিহ্নিত করে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা চাই একদল পানি বিশেষজ্ঞ, নদী বিশেষজ্ঞ, যারা চাইবে যে তারা টেকনোলজি ডেভেলপ করবে যাতে পানির জন্য যেন কোনো সময় আমাদের ভারতের উপর নির্ভর না করতে হয়। কারণ ভারত একটা নির্ভরযোগ্য অবিশ্বাসী বন্ধু, এটা কোনোভাবেই ভারতকে বিশ্বাস করা যায় না। আমি এই নদীর, এই যে তিস্তা নদীর যে চুক্তি নিয়ে যেমন দেখেন 2011 সনে আমি লেখালেখিও করছি যে তারা কি করলো, শেষ পর্যন্ত তারা কোনো পানি দিল না। কিন্তু আমাদের এখানে যারা নদী টদি নিয়ে কথা বলেন, এদের মধ্যে অনেকেই আছেন অ্যাক্টিভিস্ট, তারা ইকোলজিস্ট নেন, তাদের এনভায়রনমেন্টাল নলেজ একটু লিমিটেড, তারা এটা বুঝেন না যে পানি যদি এরকম বছরের পর ডিকেড ধরে না আসে, তাহলে যে ইকোলজিক্যাল যে চেঞ্জ হয়ে যাবে ওই অববাহিকার, সেটাকে আবার রিস্টোর করতে, আগের অবস্থায় ফিরে আসতে কিন্তু বহু দিন চলে যাবে। সুতরাং আমাদের কোনো না কোনো ভাবে এই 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 পানির একটা সংস্থান করতে হবে গ্রীষ্মকালে, শুষ্ক মৌসুমে, জানুয়ারি টু এপ্রিল। তার জন্য যে টেকনোলজিক্যাল যেসব মানে ইনোভেশন দরকার, টেকনোলজিক্যাল যেসব মানে প্রক্রিয়া দরকার, সেইগুলি আমাদের পানি বিশেষজ্ঞদের, আমাদের ইঞ্জিনিয়ারদেরকে দায়িত্ব দিতে হবে যে আপনারা পানি কিভাবে ধরে রাখতে পারেন।
জি, মানে ভারত নির্ভরতা কমিয়ে এনে নিজেদেরকে আসলে এখানে আত্মনির্ভরশীল হতে হবে, বিভিন্ন ইকুইপমেন্ট হতে হবে। সার্বিকভাবে আপনি মোটা দাগে বলতে চাচ্ছেন যে আমাদেরকে আমাদের নদীকে রক্ষা করবার জন্য, আমাদেরকে দাবিকে আদায় করার জন্য আমাদের পক্ষ থেকে শক্ত অবস্থান নিতে হবে। এই একটা সময় আসছে, এই মুহূর্তে এটা আরো বেশি জোরদার করতে হবে।
শক্ত অবস্থান নেওয়া দরকার।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।